হ্যাঁ, এই ভাই দেখেন দুই <laughs> গোসল করতে নামছে। শহরের মানুষ নামতে বেশি দূর যাইতে ভয় পাচ্ছে, নদী তো। কোনো সমস্যা নাই ভাই, নেমে যান, নেমে যান। ও মাই গড, আর বেশি দূর যাইতে পারতেছে না, ভয় পাইছে।
এদিক যাও না,
ওদিক স্রোত, ওদিকে যান।
সরো দিতে যাও লাগবো।
হ্যাঁ, স্রোতের দিক যান, দেখি কতটা পারেন।
একটা
যান, মারেন স্রোতের দিক, দেখি যান তো, দেখি যান।
মামা ওদিক যাব। হ্যাঁ ভাই ওদিক যাব ভাই, দাঁড়ান।
যান যান।
তোর বা যাও গামে থুই আবার কাকা।
যাক,
না ওদিক না, এই সাইডে ভাই, এদিকে এদিকে।
অনেক মজা করে যাচ্ছে নদীতে। হ্যাঁ হ্যাঁ যান। স্রোতের বিপরীত মুখে প্রচেষ্টা, অসাধারণ চেষ্টা, অসাধারণ চেষ্টা, খুব সুন্দর হচ্ছে। কিন্তু জায়গায় তো মনে হচ্ছে পিরাই, মনে হচ্ছে জায়গায় সাঁতার কাটতেছে। চালান চালান চালান, দেখি কতটা পারেন। স্রোতের মুখে বলে না, স্রোতের মুখে যাওয়া অত সম্ভব না। আপনি মাছ না, মাছ পারে, মাছ স্রোতের ভিতরে খুব দ্রুত চলে যেতে পারে। Bye bye.